তোমরা বেনামাজি যুবক, তোমাদের সন্দেহ হইতে পারে, তোমরা আসলে আল্লাহর ব্যাপারে সন্দিহান, এই জন্য সেজদা দাও না। তোমাদের কলিজায় এটা আছে হয়তো যে আল্লাহ বলতে কিছু নাই, অবশ্যই এই জন্য ও সন্দিহান মূলত, ও আখিরাতের ব্যাপারে সন্দিহান, ও নবীজির এই কথাগুলোর ব্যাপারে তার সন্দেহ আছে, এই জন্য সে স্বাভাবিকভাবে হাসি খুশি মুড়ে ঠান্ডা মাথায় নামাজও পড়ে না, সেজদাও দেয় না, অনবরত গুনাহ করছে, গুনাহ করছে, গুনাহ করছে। আস্তাগফিরুল্লাহ। নাই তো কমপক্ষে একটা যুদ্ধ করতো। গুনাহ আমার নাই আমি বলি নাই, আমি কোনো বেহেশতের থেকে আইছি না, এখন আসছি ক্যান্টনমেন্ট, বুঝেন নাই কথা, আমি কোনো বেহেশতের থেকে আইছি না, গুনাহ আমার নাই আমি এটা বলি নাই, কিন্তু এটা কেমন গুনাহ যে চব্বিশ ঘন্টা, চব্বিশ বছর, বারো বছর, দশ বছর, এক বছর এক তালে এক রঙে এক ঢঙ্গে গুনাহ, এটা কি ধরনের নাফরমান ভাই? এত গাদ্দার, এত চূড়ান্ত বেয়াদব, এত নিকৃষ্ট বেয়াদব, এত হাইওয়ান, এত চতুষ্পদ জন্তু যে গুনাহকে স্বাভাবিক বানায় গেছে। মিথ্যা বলে প্রতিদিন, চুরি করে প্রতিদিন, নারী দেখে প্রতিদিন, জিনা ব্যভিচারী দৃশ্য দেখে প্রতিদিন, সুদ খায় প্রতিদিন, ওজনে কম দেয় প্রতিদিন, কাস্টমারকে ঠকায় প্রতিদিন, হালাল হারামের কোনো পার্থক্য নাই প্রতিদিন, বিড়ি সিগারেট খায় প্রতিদিন, নাচ গান টেলিভিশন নর্তকী দেখে প্রতিদিন, কথায় কথায় গালি দেয় প্রতিদিন, ফজরের নামাজ পড়ে না প্রতিদিন। এই কি সাধারণ পাপী মনে করছেন? তো সীমা লঙ্ঘনকারী, এ তো সীমা লঙ্ঘনকারী, এ তো বেয়াদব, এ তো গাদ্দার। এই জন্য হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন। আমার উম্মতের সমস্ত পাপীর গুনাহ তওবা করলে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু গুনাহকে যে প্রকাশ্যে করে বেড়ায়, গুনাহকে যে স্বাভাবিকভাবে করে বেড়ায়, গুনাহকে যে ধারাবাহিক করে বেড়ায়, সবার সামনে হাসতেছে, গালি দিতেছে, হাসতেছে, টেলিভিশন দেখতেছে, হাসতেছে, বিড়ি সিগারেট খাইতেছে, হাসতেছে, সুদের লেনদেন করতেছে, মানে গুনাহকে একটু বিব্রত, একটু লজ্জিত, কোনো অনুভূতিও নাই। আল্লাহ নবী বলছে এমন নাফরমান উম্মতকে আল্লাহ মাফ করবেন। এটা হাদিস, এটা হাদিস।
সামনে দিয়া বয়স্ক লোক যায়, দাদা যায়, নানার বয়সী লোক যায়, আলেম ওলামা যায়। ওমা, এই নাফরমান দাঁড়াই আছে যে দাঁড়াই আছে, এই মোবাইল দেখতেছে যে দেখতেছে। তার সামনে দিয়া মনে তিরিশ জন লোক মসজিদে ঢুকছে, নামাজে গেছে, ওরা নামাজ পড়াও আবার মসজিদ থেকে বের হইয়া এদিক দিয়া গেছে, কিন্তু এই অপদার্থ মোবাইল টিপতেছে তো টিপতেই আছে, অথচ সে মুসলমানের বাচ্চা। এই তো গাদ্দার না? কথা বলেন না, এই গাদ্দার না? সে মানে কিরে, এতগুলো মানুষ মসজিদে ঢুকলো আমার সামনে, আমার সামনে আবার বের হইলো, একটা জলজ্জান্ত নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, মসজিদের জামাত হয়ে গেল, আজান হইল, একামত হইল। আহা, ওমা, এটা কি নাফরমান, এটা কি হাইওয়ান, এটা মানুষের বাচ্চা হয় কেমনে, এটা মুসলমানের বাচ্চা হয় কেমনে? মুসলমানের ঘরে জন্ম নিলে এত বড় গাদ্দার হয় কেমনে? যে সামান্যতম লজ্জা তো হওয়ার কথা যে জিন্নারিল্লাহ, আমিও তো একজন মুসলমান, এতগুলো মানুষ আমার সামনে মসজিদে যায়, আমি কি যাব না? আমার কি কখনোই সময় হবে? চলো ভাই, এই জন্য এই আয়াত আমি পড়ছি। ছোট হোক বড় হোক, প্রত্যেকটা আয়োজনের মূল মাকসাদ লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, দুই উদ্দেশ্য, উপদেশ গ্রহণ করবে, আল্লাহকে ভয় করবে, কোরআনুল কারীমের মধ্যে আছে। তাহলে এই মাকসাদ যদি অর্জিত না হয় তো বলেই কি লাভ, শুনেই লাভ। আমি কোনো উপদেশ নিজের জন্য সবকই নিলাম না, আল্লাহকে ভয় করার মতো কোনো মানসিকতাই আমার মধ্যে তৈরি হলো না, তাইলে বলে লাভ কি, শুনে লাভ কি? এজন্য এটা খুব জরুরি। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা নবী, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, যে মুসা তুমি এবং তোমার ভাই হারুন ফেরাউনের কাছে নরম ভাষায় আমার কালেমার দাওয়াত দাও, আমার কথা বলো। কি হবে এতে? লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করবে। তাহলে ফেরাউনের মতো শ্রেষ্ঠ কাফের, তার কাছেও আল্লাহ তাআলা আল্লাহর কথা বলার ক্ষেত্রে এটা বলছেন যে উদ্দেশ্য হলো উপদেশ গ্রহণ অথবা আল্লাহর ভয়। এজন্য আল্লাহর কথা শুনবার, বলবার এটা মাকসাদ, যে বান্দা উপদেশ গ্রহণ করবে, আল্লাহকে ভয় করবে। প্রতিদিন বছরের পর বছর, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ যদি কেউ একই হালাতের উপরে থাকে, তাহলে আল্লাহর কথা শুনলো কি আর বুঝলো কি? সামান্যতম কোনো মানসিকতা পরিবর্তন, অনুশোচনা, আক্ষেপ, আফসুস কিছুই নাই। যেমন আছে তো আছেই, যেমন চলতেছে তো চলতেছেই। এটা আসলে উচিত না। একজন মুমিন মুসলমানের দায়িত্ব এটা, প্রতিনিয়ত আল্লাহর দিকে আগাবে, আখিরাতের দিকে এগিয়ে যাবে, জান্নাতের দিকে এগোবে, একটু একটু করে হোক। নফস ধোকা দিবে, শয়তান ধোকা দিবে, গুনাহ করতে মন চাইবে বা গুনাহ হয়েই যাবে, ঠিক আছে, আবার ঘুরে দাঁড়াবে, আবার তওবা করবে, আবার গুনাহ ছেড়ে দেওয়ার মতো সিদ্ধান্ত নেবে, নতুন করে আবার প্রেরণা যাবে। এইভাবেও যদি কেউ চলতে থাকে, তো প্রত্যেক গুনার কারণে আল্লাহর রাগ আসে আর নেকির কারণে আল্লাহর রহমত আসে। তা আল্লাহ তাআলা নিজে বলছে, বান্দা শোনো, সাবাকাত রাহমাতি আলা গাদাব, আমার রাগের উপরে আমার রহমত চলে, অর্থাৎ আমার রাগের চাইতেও রহমত আগে আসে। তাহলে অতএব নফসের সাথে, মনের চাহিদার সাথে এবং শয়তানের সাথেও যদি কেউ ধাক্কাধাক্কিও করে, যে শয়তান তাকে একবার গুনাহ করায় ফেলছে, আরেকবার সে হিম্মত করে আবার ফিরে দাঁড়াইছে যে না, আমি গুনাহ করব না, এইভাবেও যদি ধাক্কাধাক্কি চলে, তাইলেও একদিন আল্লাহর রহমত গালেব হয়ে প্রভাব বিস্তার করে আল্লাহ দয়া করে তাকে পুরাপুরি গুনাহ ছেড়ে দেওয়ার হিম্মত দান করে। কিন্তু আমার কোনো মানসিকতাই নাই, আগ্রহই নাই, আমার এই ব্যাপারে কোনো প্রস্তুতিই নাই, ইচ্ছাই নাই, তাইলে আর হবে কেন? মানুষ অনেক সময় বলে যে বেটা সে নবীনগর যাবেই না, যত জোরাজুরি করো তুমি, হে যাইতেই না, তার কোনো যাওয়ার ইচ্ছাই নেই, তুমি জোর করলে হবে কেন? এজন্য গুনাহ থেকে ফিরবার জন্য, আল্লাহর ইবাদতে অভ্যস্ত হওয়ার জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন তিনটি জিনিস জরুরি। এক নাম্বার হলো এরাদা, ইচ্ছা। মনের মধ্যে একটা ইচ্ছা হইতে হবে, নিয়ত হইতে হবে যে আমি গুনাহ ছাড়ব, আমি নেকি করব। এটা তার অন্তরের মধ্যে নিয়ত হইতে হবে, অন্তরের মধ্যে ইচ্ছা থাকতে হবে, এরাদা করতে হবে। এরপরে দুই নম্বরে হলো হিম্মত, যথাসাধ্য সর্বোচ্চ চেষ্টা দিয়ে হিম্মতের সাথে গুনার থেকে বাঁচার চেষ্টা করতে হবে। কলিজা ছিঁড়ে যাইতেছে, মন চাইতেছে বেশি, তবুও মনেরে বুঝাইতে হবে, ফিরাইতে হবে, হিম্মত করতে হবে যে না, আমি গুনাহ করবই না, আমি মিথ্যা বলবোই না, আমি সত্য বলেই যাব, আমি আমার আল্লাহর নাফরমানি করবই না, আমি ফজরের নামাজ পড়বই, ঘুমাবো না, উঠবই আমি। এই যে এরকম একটা হিম্মত, এটা সারা মানুষ ইবাদত আমলের মধ্যে পারবে না। হিম্মত লাগবে, একটা মজবুত ইচ্ছা শক্তি তার লাগবে। তাহলে এক নাম্বার হলো এরাদা, ইচ্ছা, নিয়ত। দুই নাম্বার হলো হিম্মত, যথাসাধ্য গুনার থেকে বেঁচে থাকা, ইবাদতের উপরে জমে থাকা। আর তিন নম্বর হলো দোয়া, আল্লাহর কাছে দোয়া করতে হবে, চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহ আমি তো আশা করছি, চেষ্টা করতেছি, আপনি আমারে তৌফিক দেন, আপনি আমারে তৌফিক দেন, গুনার থেকে বাঁচান, নেক আমল করার মতো যোগ্যতা দেন। সবাইকে বললাম, এটা আমাকেও বললাম, জওয়ান বুড়ো সবাইকে বললাম। আপনি যদি গুনাহকে গুনাই মনে না করেন, আপনি যদি নেকিকে প্রয়োজনই মনে না করেন, তো আপনার নেকি বাড়বে কেমন, গুনাহ ছুটবে কেন? আপনার তো ছেড়ে দেওয়ার কোনো মানসিকতাই নাই, আগ্রহই নাই। এটা জরুরি বিষয়। এরাদা, হিম্মত, দোয়া, মনের ইচ্ছা, সর্বোচ্চ চেষ্টা, আল্লাহর কাছে চাওয়া, তিনটা মিললে।